Welcome to my channel. আমি সুতপা চলে এসেছি আবারও তোমাদের সামনে। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো দেখো, প্রত্যেকদিন সব কাজ করে স্নান করে চলে এসেছি। তা ঘরে বসে মাথাটা আসছে বলে এখান থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। চলো এবার যাই রান্নার কাছে। এ দেখো মেয়ে চা করে ফেলেছে, চা নিয়েও বসে পড়েছি, সেটাই তোমাদেরকে দেখালাম। আর চা খেতে খেতে দেখাই তোমাদেরকে, মেয়ে ডালিয়া করছিল, সেই ডালিয়াটাও হয়ে গেছে, আজকে টিফিনে ডালিয়া হবে, সেটা করে দেখালাম। তা চাটা খেতে খেতে ডালিয়াটা হয়ে যাবে, তারপরে ডালিয়াটা দুজনে মিলে খেয়ে নেবো, সেটাই দেখেছি। আর তোমাদের সামনে যেরকম করে দেখাই সকাল থেকে চা থেকে শুরু আগে শুরু করতে পারিনি। তাই দেখো ডালিয়া নামিয়ে নিয়েছি, মেয়ে বলছে দেখো খেয়ে কেমন হয়েছে। আর আমাকে দেখতে পাচ্ছ শরীরটা ভালো না বলে দেখো কী অবস্থা আমার। দিয়ে খেয়ে নিলাম। মেয়ে বলছে কেমন হয়েছে, আমি বলছি ভালো হয়েছে, সত্যি খুব ভালো হয়েছিল গো। দিয়ে ওই জন্য ডালিয়াটা খেয়ে নিলাম আমি দুজনে মিলে। তারপরে তো জানোই রান্না করতে করতে বসেই আমি চা খাই, তারপরে টিফিন ওখানে বসে খেয়ে নিই, তারপরে রান্নাও বসিয়ে দিয়েছি, এরকমই রান্নাও বসিয়ে দিলাম ভাত। আজকে ভাতে দিয়ে দিচ্ছি লবণ, কেন বলো তো? এই দেখো দেখতে পাচ্ছ কী বানাবো বলো, কে বলতে পারবে? এই দেখো তে ভাত তো হয়ে গেছে, নামিয়ে নেবো। আমি আর তেজপাতা টেজপাতা দিই না, এরকম নর্মালি ভাত করি, সেটা তোমাদেরকে দেখালাম। তা ভাত নামিয়ে নিয়েছি, সেটাও আবার দেখালাম। তারপরে বসিয়ে দিচ্ছি কড়াই, দেখো কড়াই গরম করে দিলাম সর্ষের তেল। তারপরে যেমন চিকেন রান্না করতে গেলে যেমন হয় আর কি সেরকমই দেবো। তার আগে বেরেস্তাটা ভেজে নিচ্ছি, বানাবো বিরিয়ানি। এই দেখো পেঁয়াজ দিয়ে বেরেস্তাটা ভেজে নিচ্ছি, এই লাল লাল করে। ক্যামেরায় অনেক সময় এত সুন্দর কালারটাও কীরকম কালচে কালচে দেখায়, কেন কি জানি জানি না। তারপর আর কি ওই তেলের মধ্যে সোমবার দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। তারপর দিয়ে দিলাম কেটে রাখা আলু, বড় বড় করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো ভাজবো। আর এদিকে সব কিছু রেডি করছি, মাংসটা ধুয়ে নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সব রকম পেস্ট, পেঁয়াজ, রসুন, আদা, যেটা মাংস রান্না করতে মশলাটা লাগে আর কি, সবগুলো পেস্ট করে নিয়েছি, সবগুলো এবার দিয়ে দিলাম। এবার আমি ওপর থেকে দিব একটুখানি কাঁচা সর্ষের তেল, মাখবো না, ওই আলুর মধ্যেই ঢেলে দেবো, দিয়ে কষাবো। আর আজকে মাংসটা আমি ঝোল ঝোল করবো না, পুরো কষিয়ে নেবো। এই দেখো ঠিক আছে, এবার আর কি কষাতেই থাকো। তারপরে বলো, একটা ভিডিও করতে সত্যি মনে হয় যে ভিডিও আজকে হচ্ছে কি তোমার মঙ্গলবার, ভিডিওটা হচ্ছে রবিবারের ভিডিও, ছাড়বো ছাড়বো করে ছাড়া হয়নি, শরীরটা ভালো না বলে তার জন্য সব উল্টোপাল্টা হয়ে গেছে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। সবাইকে বলবো ভিডিওর সাথে সাথে লাইকটাও দিও, আর তোমরা আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে আছি। তোমরা ভিডিওতে কমেন্ট রেখে দিয়েছো, আমি কমেন্ট দেখে চলে যাব, ঠিক আছে। আর কেমন লাগে আমার ভিডিও সেটাও বলো। তাই দেখো আজকে তো ঘরেই বানাচ্ছি বিরিয়ানি, তাই সেটাই তোমাদের সামনে শেয়ার করছি, রান্নাটাই তোমাদের সামনে শেয়ার করি, অন্য কাজে শেয়ার করতে পারি না। তাই দেখো এ দেখো কষানো হয়ে গেছে, ঝোল দেবো না, এরকমই রাখবো। তা বিরিয়ানি আমি কীভাবে করি সেটাই তোমাদের খুবই সিম্পলভাবে যেটা করি সেটাই তোমাদের দেখাচ্ছি। তা ফ্যান ঘরটা যেরকম ডেকচিটা আছে না, সেই ডেকচির মধ্যেই নিয়ে নিচ্ছি ভাতটা। আর আমি একটা লেয়ারই দেবো, কেননা যেহেতু বাড়িতে করছি খুবই অল্প পরিমাণে হবে তার জন্য। তাই দেখো ভাতটা দিয়ে এবার চিকেন যেটা মানে কষিয়েছি, ঝোল করিনি কষা করেছি, সেটা দিয়ে দেবো।
যতটা পরিমাণে দেওয়া যায় আর কি। দেখো, তারপর আবার উপরে ভাত দিয়ে দেবো। আর ভাতটা দেখতে ঝরঝরে হয়েছে, ওপর দিলাম বেরেস্তাটা। তারপরে মশলাটা করবো, যে মশলাটা দুধের মধ্যে <laughs> সেই মশলা দেবো। দেখো মশলাটার মধ্যে দিয়েছি মিঠা আতর, বিরিয়ানি মশলা, তার মধ্যে আছে গোলাপ জল, কেওড়া জল, আর একটা গরম মশলাও আছে, সবগুলো দিয়ে দেবো, ঠিক আছে। এবার এটাকে সবগুলো একসাথে নিয়ে ভালো করে এটাকে মশলাটাকে ভালো করে গুলে নেবো, যেন দুধের সাথে সবগুলো সুন্দর মিশে যায়। আর লাস্টে দিলাম মিঠা আতরটা। এ দেখো ভালো করে নেড়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। আর প্রথমে তো ভিডিও করতে করতে ভয়েস দিলে না একটা অন্যরকম ব্যাপার, পরে ভয়েস দিতে হয় বলে ভিডিও ছাড়তেও দেরি হয়, আর এমনকি কী দিয়ে কী বলে নিজেও বুঝতে পারি না, ঠিক আছে। তাই কী কথা বলতে গিয়ে কী কথা বলে ফেলি জানি না, তাই দিয়ে দিলাম। এবার ওপর থেকে দিয়ে দেবো ঘি। খুব একটা রিচ করবো না, যার জন্য আমি ঘরে এরকম করে করি সেটাই তোমাদের দেখালাম। এ দেখো, আর আমি আটা দিয়েও বন্ধ করবো না, আমি এরকমভাবে ঢাকনা দিয়ে দেবো, দিয়ে গ্যাসের উপরে একটু বসিয়ে দেবো, দিয়ে তারপরে হচ্ছে কি হয়ে যাবে। এ দেখো সেরকমই বসিয়ে দিয়েছিলাম, দিয়ে হয়ে গেছে, সবাই বাড়িতে চলেছে। এবার সবাইকে খেতে দিয়ে দেবো, বুঝতে পারছো। যদি বা বিরিয়ানিটা আমি খেতে পছন্দ করি না, তে বাড়িতে তো ছেলে মেয়ে থাকে, তাদের জন্য করতে হয়, তাই না? আর সবসময় তো বাইরের খাবার খেতে ভালো লাগে না, বাড়িতে বেশ মানে রিচটা অল্প করে ঘরে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন খাবার হয়, সেরকমই আর কি। তাই জন্য করে ফেললাম আজকে। তোমাদের কেমন লাগলো রেসিপিটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। তাই দেখো, আর এতে তো তোমার লাগবে শসা আর পেঁয়াজ, সেটাও নিয়ে নিয়েছি। এ দেখো শসা আর পেঁয়াজ। এবার কি খাবার পালা, দেখতে পাচ্ছ দেখতে কতটা টেস্ট হয়েছে, খেতেও এতটাই আমি হয়েছে। তা আমিও খেতে বসে পড়েছি, সেটাই তোমাদের বলছি যে যদি বা বিরিয়ানি আমি খেতে পছন্দ করি না, যেহেতু নিজে হাতে করেছি তাই একটু খাবো। আর একটা লেগ পিস নিয়ে আমি বলছি, আমি তো চিকেন খেতে খাই না, সেটাই বলছি। তা আমি খেয়ে নিই, তোমার সঙ্গে থাকো, সেটাই তোমাদেরকে বলছি। খাওয়া দাওয়া করে তারপরে আবার বিকেলবেলা চলে এসেছি একটা মূলো নিয়ে। একটা মূলো নিয়ে কী করবো বলো তো? চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো মূলোটাকে ভালো করে ছুলে নিয়েছি, বেশ ভালো করে ছুলে ধুয়ে নিয়ে এসেছি। আমার কাছে সাদা মূলো ছিল না, লাল মূলো ছিল, তাই লাল মূলোটাই আমি নিলাম। এবার গ্রেটারের সাহায্যে ভালো করে কেটে নেবো। এই রেসিপিটা আজকে আমি প্রথম করছি, সেটা তোমাদের সঙ্গে দেখালাম। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আমি মূলো খাই না, আমি কিন্তু এখন মূলো শাকও খাই আর মূলোও খাই, জানো তো। তাই দেখো গ্রেটারের সাহায্যে নিলাম, দেখতে পাচ্ছ। আর এটাকে ভালো করে ধুতে হবে, তোমাদেরকে আমি একবারই দেখিয়েছি, কিন্তু এটা অনেক কবার ধুতে হয়েছে জানো তো। যতক্ষণ না মূলোর গন্ধটা যায় ততক্ষণ ধুয়েই যেতে হবে, ধুয়েই যেতে হবে, ধুয়েই যেতে হবে, জানো তো। এরকম দেখো তোমাদের আমি একবারই দেখালাম, তোমরাও কিন্তু অনেকবার ধুয়ে নেবে। তাই দেখো হাতে তুলে নিয়ে চিপে চিপে নিচ্ছি। চালনিতে করে ধুতে পারো, তা আমি এরকম থালায় করে করে বারবার করে ধুয়ে নিয়েছি, সেটাই তোমাদেরকে দেখালাম। আমি একবার দেখেছি, তোমরা ধুয়ে নিও। তা দেখো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর এদিকে বসিয়ে দিয়েছি দুধ। তোমরা হয়তো ভাবছো দুধ দিয়ে কী করবো, অনেকে হয়তো জানো রেসিপিটা, তা আমি আজকে প্রথম করছি তাই সেটা শেয়ার করলাম। তা দেখো দুধটা তো উতলে গেছে, এবার পাশে নামিয়ে রেখে দেবো। যেহেতু দুধটা ফুটে গেছে তাই জন্য পাশে নামিয়ে রেখে দেবো। এই দেখো এবার বসিয়ে দেবো একটা কড়াই, কড়াইতে দিয়ে দেবো সামান্য একটু ঘি, যতটা কি লাগবে। তোমরা যদি বেশি মূলো খেতে ভালোবাসো, বেশি করে করো তাহলে বেশি ঘি দেবে। আর আমার যেহেতু একটা মূলো নিয়েছি, আমি অল্প করে করেছি, তার জন্য আমি অল্প করে ঘি নিলাম। আর এই দেখো যে মূলোগুলো ধুয়ে ধুয়ে চিপড়ে রেখেছিলাম না, সেই মূলোগুলো এবার ঘিয়ের মধ্যে দিয়ে একটু ভালো করে ভেজে নেবো এপিট ওপিট করে, যেমন আর কি মূলোর গন্ধটা চলে যায়। আর ঘি দিয়ে ভাজলে দেখবা যে কোনো জিনিসের গন্ধ মানে ঘিয়ের গন্ধ হয়ে যায়, সেই গন্ধটা চলে যায়, তাই না? তাই দেখো তোমরা পারলে কুচি কুচি করে কেটে নিতে পারো। আমার মনে হলো যে আমি গ্রেটারের সাহায্যে কাটি, তাই ওটার সাহায্যে কেটে নিলাম। এই দেখো, আর এরকম মূলো খেতে কে কে ভালোবাসো? আমি যেমন বাবাকে মাকে দেখেছি, মানে শুধু শুধু মূলো নিয়েও মুড়ি দিয়ে খেয়েছে, কাঁচা কাঁচা মূলো। তোমরাও কি এরকম খাও? যারা খায় তাদের ভালো লাগে, তাই না? আর ঘ্যাটে কিন্তু মূলোটা দিতেই হয়, নাহলে ঘ্যাটের যে গন্ধটাই হয় না, টেস্টি হয় না, তাই না? তো দেখো ভাজা হয়ে গেছে, সেই গরম করে রেখেছি দুধটা, সেই দুধটা এবার পরিমাণ মতন দিয়ে দিলাম। দেখো এবার একেবারে ভালো করে ফুটাবো যতক্ষণ না মূলোটা সিদ্ধ হয় একটুখানি। এখানে অনেকটাই দুধ আছে দেখো। আর যেহেতু মূলো তার জন্য একটুখানি লবণ দিলাম, তাহলে মূলোটা খুব সিদ্ধ হয়ে যাবে। আর একটুখানি গাঢ় গাঢ় মানে গাঢ় হবে বলে তার জন্য দিলাম অল্প করে একটুখানি আলুর চালের গুঁড়ো, বুঝতে পারছো? মানে গুঁড়ো করে নিয়ে সেটা গুঁড়োটা দিলাম, তাহলে জিনিসটা আটো আটো একটা ভাব হবে তো, তার জন্য। তারপর দিয়ে দেবো পরিমাণ মতন চিনি, যেহেতু অল্প সেই অল্প চিনি লাগবে, খুব একটা চিনি লাগবে না। তারপরে যেমন পায়েস রান্না করতে গেলে লাগে কাজু আর কিশমিশ, সেটাও এবার দিয়ে দেবো। দেখো তা কতটা দেখতে টেস্টি হয়েছে, খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়েছে। আর আমার বরকে খেতে দিয়েছি, প্রথমে বলিনি, বুঝতে পারিনি, পরে যখন বলেছি বলছে হ্যাঁ তাই নাকি, আমি বলছি হ্যাঁ। দেখো হয়ে গেছে, নামিয়ে নেবো। আর চালটা যেহেতু গুঁড়ো করা তাই তো মিশে গেছে তাড়াতাড়ি, সিদ্ধটাও তাড়াতাড়ি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ গাঢ় হয়ে গেছে। তাই এই সময় আমি নামিয়ে নেবো। এ দেখো এলাচ দেবো, তার আগে এলাচ তো না দিলে ভালো লাগে না, তাই এলাচটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে তারপরে নামিয়ে দেবো। আর জিনিসটা বেশ সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। তোমরা হালকাও করতে পারো, তা আমি একটুখানি গাঢ় গাঢ়ই করলাম। তা কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই বলো, সবাই ভালোবেসে পাশে থেকো। আর যে যে রেসিপিটা এখনও জানো না অবশ্যই করে নিও, বাড়ির সবাইকে চমকে দিতে পারবে যে মূলো দিয়েও পায়েস রান্না করা যায়। হ্যাঁ গো, মূলো দিয়েও পায়েস রান্না করা যায়। তাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে না তোমার ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা।